Hello guys, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমাদের এখানে অনেক দিন ধরে রাসের মেলা শুরু হয়ে গেছে, তো অনেক কিছু কারণের জন্য আমি রাসের মেলা যেতে পারছিলাম না। তো ফাইনালি আমি আজ ঠিক করে নিয়েছি আমি আজকে রাসের মেলায় যাব। তো ফাইনালি আমি তৈরি, আমি একটা প্লাজো আর ফুল হাতা গেঞ্জি পরে নিয়েছি। বাইরে যথেষ্ট পরিমাণ ঠান্ডা আছে। তো এই দেখো বন্ধুরা, আমি রাসের মেলাতে চলে এসেছি। রাসের মেলাতে এসে প্রথমে আমি তোমাদের যেটা দেখাচ্ছি সেটা আমাদের ঠাকুরগুলো, মানে রাসের মেলায় ঠাকুরগুলো কীভাবে সাজায়, কী অসাধারণভাবে সাজায় সেটা তোমরা দেখো। রাস্তার ওপারে মেলা আর রাস্তার এপারে হচ্ছে ঠাকুর। ঠাকুরগুলো কি অসাধারণভাবে সাজিয়েছে, কি সুন্দরভাবে সাজিয়েছে তোমরা দেখো। আর তোমাদের যদি দেখে ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক আর কমেন্ট করতে কিন্তু ভুলো না।
ঠাকুর দর্শন করে নিলাম, এবার যাচ্ছি মেলায়। রাস্তার ওপারে হচ্ছে বিশাল মেলা, বিশাল মাঠের ওপর বিশাল মেলা। আর মেলায় ঢুকেই যেটা আমি প্রথমে খাবো সেটা হচ্ছে পাপড়ি চাট। পাপড়ি চাট ছাড়া আমার মেলা যেন অসম্পূর্ণ। পাপড়ি চাট আমাদের এখানে পঞ্চাশ টাকা করে প্লেট, কিন্তু যাই হোক আর লোভ সামলাতে পারছিলাম না, তো দু প্লেট নিয়ে নিলাম, একটা আমার জন্য আর একটা আমার ছেলের জন্য। সত্যি কথা বলতে কি, পাপড়ি চাট ভাগ করে খেতে আমার একদমই ভালো লাগে না, খাবো তো পুরো একটা গোটা প্লেটই, এই স্বাদের ভাগ হবে না। পাপড়ি চাটটা বানিয়েছিল খুবই অসাধারণ, আমার ছেলেও খুব মজা করে খাচ্ছে, আর আমিও নিয়ে নিলাম এখানে এক প্লেট পাপড়ি চাট। মেলায় গিয়ে ওসব ফুচকা, রোল, চাউমিন খেতে আমার একদমই ভালো লাগে না। আমার তো খালি ভালো লাগে পাপড়ি চাট আর গরম গরম গুড়ের জিলেপি। তো এই দেখো বন্ধুরা, পাপড়ি চাট খেয়ে আমি চলে এলাম রাইডিংয়ে। রাইডিংয়ে এখানে প্রচুর ইলেকট্রিক নাগরদোল্লা, তারপর সেই ট্রেন, তারপর সেই ঘূর্ণি মতন আরও কত কী ছিল, দেখে আমার পুরো মাথা ঘুরছিল। আমার ছেলে তো নাছোড় বান্দা যে আমাকে নিয়েই চড়বে, কিন্তু আমার তো একদমই চড়তে ইচ্ছা করছিল না। খুব ছোটোবেলায় যদিও চড়েছি, তবু এখনও কিন্তু আর একদমই ভালো লাগে না এইসব চড়তে। আমার ছেলেও আবার একা চড়বে না, সেও একা চড়তে ভয় পাচ্ছিল। আজকে আমরা মেলাতে শুধু মা আর ছেলে দুজনে মিলে এসেছিলাম। অবশেষে আমি কাঠের নাগরদোলনাটা চুজ করে নিলাম, কারণ কাঠের নাগরদোলনাতে কম ঝাঁকুনি হয় আর চড়তে বেশ মজাও লাগলো। আর চড়ার সময় খুব মজা করলাম। আর সত্যি কথা বলতে কি, আর অন্যান্য রাইডিংয়ের চাইতে এই কাঠের নাগরদোলনার দামটাও কম। অন্যান্য রাইডিংয়ের একশো টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা করে, আর এই কাঠের নাগরদোলনাটা তিরিশ টাকা করে। আর এখানে দেখো কত কানের দুল, হার, চুড়ি, কত কি বসেছে, কিন্তু এইসবের দিকে আমি একদম না, কারণ আমার ঘরেতে প্রচুর প্রচুর ইমিটেশনের জিনিস আছে। আর পুজোর সময় আমি অনেক জিনিস কিনেছি, আর এসব কিনে আর বাজে খরচা করলাম না। জিনিস নাই বা কিনি, কিছুক্ষণ তো মেলা তো ঘোরাঘুরি তো করবো। তা একটুখানি ঘোরাঘুরি করার পর ছেলে বায়না ধরলো দামি দামি খেলনার দিকে। এক একটা খেলনা একশো টাকা, আশি টাকা, চারশো টাকা করে। এর আগে প্রচুর খেলনা কিনে দিয়েছিলাম, দামি দামি খেলনা। তো আমি বললাম যে এবারে একদমই দামি খেলনা কিনে দেবো না, কারণ যেদিন খেলনা কিনে দেবো তার পরদিনকে দেবো ভেঙে বসে আছে। তো সোজা গেলাম ম্যাজিকের দোকানে। ছেলে অবশ্য অনেক দিন ধরেই বায়না করছিল যে ম্যাজিক কিনবে বলে। ম্যাজিকের এই খেলনাটাও বেশ ভালো দামেই পেয়েছি, চল্লিশ টাকা। কি বলো তো বন্ধুরা, মেলাতে গিয়ে একটু হিসাব করে না চললে পুরো ভিখারি হয়ে ঘরে আসতে হবে, হাতে কিছুই টাকা থাকবে না। চল্লিশ টাকার মধ্যে কাজ সেরে আমি সোজা ঢুকে পড়লাম জিলেপির দোকানে। এখানে গরম গরম জিলেপি, গুড়ের জিলেপি এখানে তেরো টাকা শ, পাঁচশো কিনে নিয়ে সোজা বাড়িতে।